আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
সেদিন কি হয়েছিল চ্যানেল আইয়ের সঞ্চালিকা দীপ্তি চৌধুরীর সাথে? বিচারপতি মানিক ও গোলাম মাওলা রনির সেই টকশোটি হয়তো অনেকেই দেখেছেন। অনেকেই সেদিনের চ্যানেল আইয়ের টকশো সঞ্চালক দীপ্তি চৌধুরীর প্রতি মানিকের নোংরা ও উদ্ধত আচরণে অনেকেই বিস্মিত হয়েছেন এবং একজন নারীর সাথে এরূপ আচরণ কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না বিবেকবান মানুষ। কিন্তু ক্যামেরার পিছনে কি ঘটেছে তা কি দেখেছেন? সেদিন মানিক এতটাই উদ্ধত ছিলেন যে সঞ্চালককে মারতে পর্যন্ত গিয়েছিলেন। এক পর্যায়ে রনি তার চেয়ার থেকে উঠে এসে সেই সঞ্চালিকাকে মারতে গেলে গোলাম মাওলা রনি তার আসন থেকে উঠে গিয়ে রনি বাধা না দিলে মানিক হয়তো তাকে মেরেই ফেলতেন। মানিক রেগে গিয়ে তাকে আরও বলেন, তুই রাজাকারের বাচ্চা। এতে খেপে যান সঞ্চালক দীপ্তি চৌধুরী। তিনি বলেন, আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান।
না না, সে তো রাজাকারের বাচ্চা।
অধিকার নেই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
তবে সেই টকশোতে মানিক যেভাবে আচরণ করছিলেন তাতে কোনোভাবেই তাকে স্বাভাবিক বলে মনে হচ্ছিল না। অনেকেই মনে করেন এরকম একজন নেশাগ্রস্ত মাতাল কিভাবে বিচারপতি হয়েছিলেন।